কোনো মানুষ যদি মারা যায়, মারা যাওয়ার পরে যখন তাকে কবরস্থ করা হয়, কবর দেওয়ার সময় একটি দোয়া পড়া হয়, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কি অর্থ? আল্লাহর নামে, আল্লাহর হস্তে এই ব্যক্তিকে রাসূলের দলে পাঠায়া দিলাম। এখন প্রশ্ন হলো যে কোনো ব্যক্তি জীবদ্দশায় রাসূলের আদর্শকে গ্রহণ করে নাই, রাসূলের সুন্নাহকে মানেনি, রাসূলের দেখানো পথটাকে সে গ্রহণ করেনি, বরং বাতিলের, তাগুদের, শয়তানি পথ সে অবলম্বন করেছে। বরং রাসূলের পথ যারা ধরেছে সেই পথ ধরা ব্যক্তিদের উপর জুলুম, নির্যাতন, মামলা, হামলা, জেল এগুলো করেছে। এখন মৃত্যুবরণ করার পরে তাকে যদি বলা হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর হস্তে আল্লাহর নামে রাসূলের দলে কি গ্রহণ করে দিলাম, আল্লাহ রাসূল তাকে তাকে গ্রহণ করবে? কখনো না, এটা সম্ভব না, ইম্পসিবল, এটা অসম্ভব। কারণ কোনো ব্যক্তি যদি সারা জীবন দুনিয়াতে কোনো একটা পার্টি করেছে, ইন্তেকাল করার পরে তাকে যদি বলা হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি অমুক অমুক দলে তাকে পাঠায় দিলাম, মারা যাওয়ার পরে তাকে কেউ গ্রহণ করবে না। কারণ মৃত্যু মৃত ব্যক্তিকে কোনো দলে গ্রহণ করে কোনো লাভ নাই। কোনো দলে যদি গ্রহণ করতে হয় তাহলে জীবিত অবস্থায় সেখানে গ্রহণ করতে হবে। অতএব আমরা যদি রাসূলের দলে যদি দোয়া পড়ে রাসূলের দলে দেওয়া হয়, আর রাসূল আমাদেরকে তখনই গ্রহণ করবে জীবিত অবস্থায় রাসূলের দলের কর্মী কর্মী হতে হবে। এই জন্য আমাদেরকে রাসূলের দলে অংশগ্রহণ করতে হবে, রাসূলের দেখানো পথ, মত, সুন্নাহ, আদর্শ আমাদেরকে গ্রহণ করতে হবে। হ্যাঁ, অবশ্যই রাসূলের কোনো না কোনো একটা দল না থাকলে পরে এ কথা বলা হতো না, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর হস্তে আল্লাহর নামে রাসূলের দলে পাঠায় দিলাম। এর দ্বারা প্রমাণিত হয় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবশ্যই একটি দল আছে, তা না হলে এই দোয়া পড়া হতো না। এজন্য আমাদেরকে রাসূলের দলের কর্মী হতে হবে। যদি রাসূলের দলের কর্মী হতে পারি তখন আমাদের রাসূল, আমাদের নবী আমাদেরকে welcome, স্বাগতম, আহলান সাহলান মারহাবান তাইয়িবান বলে আমাদেরকে অ্যাকসেপ্ট করে নেবে, আমাদের গ্রহণ করে নেবে। এই জন্য আমাদেরকে জীবিত অবস্থায় রাসূলের দলের কর্মী হতে হবে। রাসূলের দলের কর্মী যদি না হতে পারি তাহলে রাসূল আমরা কেন, ইমাম সাহেব কেন, কাবা ঘরের ইমামকে এনেও যদি বলা হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে মৃত ব্যক্তিকে কখনো গ্রহণ করবে না। আল্লাহ তাআলা আমাদেরকে জীবিত থাকা অবস্থায় রাসূলের দলের কর্মী হওয়ার জন্য তৌফিক দান করুক, আমিন।